আমার বিয়েতে কাবিন হিসেবে আমার ভালোবাসার মানুষকেই চাইবো। আমি চাইবো যদি আমাদের কখনো বিচ্ছেদ আসে, আমি যেন সেই বিচ্ছেদে আমার ভালোবাসার মানুষকেই পাই। যারা তার পার্টনারের কাছে খুব সত্যবাদী এবং সব কথা বুক ফুলিয়ে বলতে পারে, কিছু লুকোয় না এবং কোনো মিথ্যে বলে না, এ ধরনের ছেলে আমার ভীষণই ভালো লাগে।
আপু, এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় আপনার সবথেকে ভালো মন্তব্য এবং সবথেকে খারাপ মন্তব্য আপনি কি পেয়েছেন?
সবচেয়ে ভালো মন্তব্য পেয়েছি যে জয়িতা আপু তুমি মেন্টালি এত স্ট্রং কি করে, পাছে লোকে এত কথা বলছে এরপরও তুমি কি করে তোমার কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছ তাদের দিকে ফোকাস না হয়ে। এটা আমার খুব ভালো লাগে এই মন্তব্যটা, এবং তারা বলে এগিয়ে যাও, আমরা দোয়া রাখি। আর খারাপ মন্তব্য বলতে গেলে খারাপ বেশ কটি আছে, আমি স্পেসিফিক্যালি কোনো খারাপ মন্তব্য বলতে পারবো না, বাট যখন কেউ স্ল্যাং ইউজ করে আমার বিষয়টা ভালো লাগে না।
আসলে আপনি আ বিয়ে নিয়ে কি ভাবছেন?
বিয়ে নিয়ে আপাতত কিছুই ভাবছি। বিয়ে একটা পবিত্র বন্ধন এবং বিয়ে একটা দায়িত্বের বিষয়। এত বড় দায়িত্ব নেয়ার মতো আমার কাছে মনে হয় না এখনও সেই পাওয়ারটা এসছে বা ওয়েপনটা এসছে। এখন আমি ক্যারিয়ারের বিষয়ে খুব দায়িত্বশীল হয়ে আছি, যার কারণে বিয়ে নিয়ে আপাতত খুব একটা চিন্তাভাবনা করছি না। ক্যারিয়ারে ফুল একদম স্টেবল হয়ে গেলে নিজস্ব যখন আলাদা কোনো বিজনেস দাঁড় করাবো এবং সেটা একটু ফেমাস হয়ে যাবে, এরপর বিয়ের কথা ভাববো তিন চার বছর পরে। যারা তার পার্টনারের কাছে খুব সত্যবাদী এবং সব কথা বুক ফুলিয়ে বলতে পারে, কিছু লুকোয় না এবং কোনো মিথ্যে বলে না, এ ধরনের ছেলে আমার ভীষণই ভালো লাগে। এবং যেই ছেলেরা সৎ হয়ে থাকে এবং পার্টনারের প্রতি ডেডিকেটেড হয়ে থাকে, that's enough. আর বিষয় যখন আসে অ্যামাউন্টের, আমি কখনো কখনো অ্যামাউন্টটা দেখি না, কারণ আমার কাছে লয়ালিটি, ট্রাস্ট এই দুটো সব থেকে বেশি ম্যাটার করে। সাধারণেও অনেক বাঙালি অসাধারণত্ব খুঁজে নেয়, যেমন আমিও আমিও খুঁজে নেই। আমি খুব সিম্পল লাইফ লিড করতে পছন্দ করি। আর আজকে আমরা তাহসান ভাইয়াকে দেখেছি, তাহসান ভাইয়ার একটা গানে আমরা শুনেছিলাম আমি অতি সাধারণ, অনিন্দ কিছু নয়। তো আমরা সাধারণেও অসাধারণত্ব খুঁজে পেতে পারি যদি আমরা সেই অনুযায়ী জিনিসগুলো সাজিয়ে থাকি। আমরা ছোট্ট একটা জিনিস দিয়ে অনেক সুন্দর করে একটা জিনিস সাজাতে পারি। যারা এলিট ক্লাসেস বা লাক্সারি ব্যাকগ্রাউন্ড থেকে আসছে না, তারা চাইলে তাদের সাধ্য মতো একটা জিনিস খুব সুন্দর মতো গুছিয়ে সাজিয়ে পরিপাটি করে একটা সুন্দর বিয়ে সম্পূর্ণ করতে পারে বলে আমি মনে করি। যখন ছেলেদের মনে হবে আমি একটা পরিবারের দায়িত্ব নিতে পারবো, একটা মেয়ের দায়িত্ব নিতে পারবো এবং আমার এখন মনে হয় যে আমি দায়িত্বশীল হয়ে দাঁড়িয়েছি, তখন একটা ছেলের বিয়ের স্টেপ নেওয়া উচিত। এবং যখন একটা ছেলে মনে করবে আমি ইনাফ ম্যাচিওর একটা মেয়েকে সম্মান করার জন্য, তখন একটা ছেলের বিয়ের স্টেপ নেওয়া উচিত।
এখনকার সমাজে আমরা দেখি যে বিয়ের সময় আ যে পরিমাণে দেনমোহর ধার্য করা হয় সেটা অনেক সময় পরিশোধ করার মতো স্ট্যাবিলিটি অনেক ছেলের থাকে না। সেই জায়গা থেকে আপনি যদি কখনো বিয়ে করেন, আপনি কি ধ- কত টাকা দেনমোহর চান? আপনি যদি একটু আমাদেরকে একটা ধারণা দেন।
আমি আমার বিয়েতে কাবিন হিসেবে আমার ভালোবাসার মানুষকেই চাইবো। আমি চাইবো যদি আমাদের কখনো বিচ্ছেদ আসে, আমি যেন সেই বিচ্ছেদে আমার ভালোবাসার মানুষকেই পাই।
সেই ভাগ্যবান মানুষটা কে?
দেখি যদি দেশে বা দেশের বাইরে আমার যদি মানসিকতার সঙ্গে মেলে, অবশ্যই আমি সকলে প্রেসকেই জানাবো, সকল প্রেসকেই জানাবো।
আপনার কি আসলে দেশের বাইরে এরকম কেউ আছে ফ্রেন্ড?
হয়ে বা সারা জীবনের জন্য?
না না না, ফ্রেন্ড আছে, বাট সারা জীবনের জন্য ওই সময়টা নেই যে আমি আপাতত ভালোবাসার দিকে ফোকাসড হব।